আপনি যদি জীবনে দুঃখে আছেন, কষ্টে আছেন, যন্ত্রণায় আছেন, তাহলে আপনারা অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওয়ে আমরা এমন কিছু কথা আপনাদের জানাবো যেটা আপনাদের কাজে লাগবে। কারণ মানুষ হিসেবে আপনার জীবনে দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, কষ্ট থাকবে, আর সেই জায়গাটাই কিন্তু কিছু না কিছু মানুষ সেটাকে ক্যাচ করতে চাইবেন, অর্থাৎ আকর্ষণ করতে চাইবেন। তাই আজকে আমরা আলোচনা করব চাণক্যের কিছু গুরুত্বপূর্ণ নীতি। কারণ চাণক্য বলেছেন এমন পাঁচ ধরনের মানুষের কাছে আপনার দুঃখ কখনোই শেয়ার করা উচিত নয়। যদি আপনি সেটা শেয়ার করে ফেলেন তাহলে আপনি ভুল করলেন। কারণ আপনি একটা কথা মাথায় রাখুন, জীবনে চলার পথে এমন মানুষ বহু দেখেছেন, কখনো কোনো মানুষকে হয়তো আপনার দুঃখের কথা শেয়ার করেছেন, পরবর্তীতে দেখেছেন সেই মানুষটি আপনার পেছনে লেগেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, আপনাকে নিয়ে রহস্য করেছে। তাই আজকের ভিডিওটি আপনি একবারের জন্য দেখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. Chanakya নীতিতে চাণক্য এমনই কিছু বাণী আমাদের সামনে তুলে ধরেছেন। চাণক্য বলেছেন, আপনি কাউকে নিজের মনে করছেন, কখনো দুঃখের কথা শেয়ারও করছেন, কিন্তু সেটা কিন্তু বিশ্বাসঘাতকতার মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যেতে পারে। মৌর্য যুগের বিখ্যাত পণ্ডিত ছিলেন চাণক্য, যার নীতি কিন্তু আজও অনেক মানুষ মেনে চলেন, আর তার ফলে তারা সাফল্যও পেয়েছেন। যিনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ। তো সেই চাণক্যের কিছু নীতি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আচার্য চাণক্য জীবন বিষয়ক অনেক উপদেশ কিন্তু দিয়েছেন, যা তার নীতিগ্রন্থে উল্লেখ আছে। চাণক্য নীতিতে এমন কিছু মানুষের কথা বলা আছে যাদের সঙ্গে দুঃখের কথা কখনোই বলা উচিত নয়, কারণ আপনি পরে বুঝতে পারবেন এই সব মানুষের কাছে আপনার দুঃখের কথা বলা হলে আপনি পরে অনুতপ্ত বোধ করবেন। আপনি কাউকে বন্ধু ভাবছেন, তবে এটা ভুল দিকে যেতে পারে, যেটা আপনি পরে আফসোস করবেন। তাই আগে থেকে সতর্ক হয়ে যান। তাই আজকে বলছি, এই পাঁচ ধরনের মানুষকে দুঃখের কথা কখনোই বলবেন না, পরে বুঝবেন ভবিষ্যতে আপনার অনুশোচনা হতে পারে। কিন্তু কেন অনুশোচনা করবেন জানেন? চাণক্য নীতিতে তিনি বলেছিলেন, যারা সব কিছু নিয়ে মজা করেন, কাউকে গুরুত্ব দেয় না, তাদের সঙ্গে নিজের দুঃখ ভাগ করে নেওয়া কখনোই উচিত নয়। আপনার অগ্রগতি, আপনার সাফল্যে অনেকেই খুব ঈর্ষান্বিত হয়, আপনি হয়তো বুঝতে পারেন। আর এই ধরনের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে থাকে। চাণক্য বলেছেন, এই ধরনের মানুষদের কাছে দুঃখের কথা কখনোই বলা উচিত নয়। এরা আপনাকে সান্ত্বনা দেবে আর ভিতরে ভিতরে আপনার দুঃখে খুশি হবে। চাণক্য বলেছিলেন, অনেক মানুষ কারো দুঃখ দেখে হাসে, ফলে তারা আপনার দুঃখ নিয়েও হাসবে। অনেকের কাছে আপনাকে নিয়ে নিন্দা করবে, দুঃখ নিয়ে মজা করবে। যারা সবাইকে বন্ধু বানাতে চায় তাদের থেকে দূরে থাকুন। কথাতেই আছে যে সবার বন্ধু সে কারো নয়। ফলে এই ধরনের মানুষদের কাছে আপনার দুঃখের কথা কখনোই বলবেন না। সে আপনার গোপন কথা সবার সঙ্গেই শেয়ার করতে পারে, ফলে আপনার সঙ্গে সে বিশ্বাসঘাতকতা করবেই করবে। অনেকেই আছেন যারা শুধু নিজের কথা ভাবে, অন্যের ভালো মন্দ নিয়ে চিন্তিত নয়। এই ধরনের মানুষ কাউকে পাত্তা না দিয়ে অন্যের ক্ষতি করার কথা ভাবে। chanakya niti, চাণক্য বলেছেন এদের কখনো কিছু শেয়ার করা উচিত নয়, কারণ নিজের ছাড়া অন্য কারোর কথা এরা কখনোই বোঝে না। আবার অনেকে আছেন কিছু না বুঝে খুব বেশি কথা বলেন। এই রকম লোক থেকে অবশ্যই দূরে থাকবেন, এদের থেকে সাবধান থাকার চেষ্টা করবেন। নিজের ব্যক্তিগত কোনো দুঃখ কখনোই শেয়ার করবেন না, কারণ এদের ভালো ভেবে আপনি বলবেন আর তার নেগেটিভ জায়গাটা আপনি পরে বুঝতে পারবেন, আপনার সঙ্গে এরা বিশ্বাসঘাতকতা করতেই পারে। তাই আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নিয়ে একটু নিজেকে সতর্কতার সাথে চলার চেষ্টা করুন, নিজের জীবনকে সতর্ক করার চেষ্টা করুন, কারণ চাণক্যের এই নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাণক্যের এই পাঁচটা কথা, পাঁচটা মানুষকে আপনি চিনে রাখুন। অবশ্যই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।